আমি এই মুহূর্তে জুরিখের সেন্ট্রাল রেলওয়ে স্টেশনের পাশে আছি। এত ভাইব্রেন্ট একটা সিটি, এত সুন্দর, এত সুন্দর, মানে আমি আসলে কি বলবো, আমি খুবই থ্যাঙ্কফুল টু গড যে মানুষের, পৃথিবীর শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের হচ্ছে ড্রিম থাকে যে সুইজারল্যান্ড তারা ঘুরতে যাবে, আর ইউরোপে আমার প্রথম দেশ যেখানে আমি আসছি সেটা হচ্ছে সুইজারল্যান্ড। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না এই আনন্দ। আমি খুবই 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 কৃতজ্ঞ আলহামদুলিল্লাহ যে আমি আসলে এটা পারছি, বা আমি প্রথম আসলে সুইজারল্যান্ডে আসছি। আমার কোনো ঝামেলা হয় না, কোনো হ্যাসেল হয় না, ইমিগ্রেশন টিমিগ্রেশন কোনো কিছুতেই, একদম স্মুথলি চলে আসছি। I am very thankful. আমি এয়ারপোর্ট থেকে জুরিখ মেইন স্টেশনে আসলাম, এখান থেকে হচ্ছে এখন আমি আমার ডেস্টিনেশন লোকার্নোতে যাব। যাওয়ার আগে আমার দু তিনটা ট্রেন চেঞ্জ করতে হবে। অসাধারণ, অসাধারণ, মানে কি বলবো, চারদিকে সব কিছু ছবির মতো সুন্দর। অ্যামেজিং, অ্যামেজিং, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর।